আসন্ন গ্লোবাল সুপার লিগে সাকিব আল হাসানকে দলে নিতে চেয়েছিল রংপুর রাইডার্স, তবে শেষ পর্যন্ত সেটা আর হয়নি। দলের অধিনায়ক নুরুল হাসান সোহান আগেও জানিয়েছিলেন, সাকিবকে দলে পেলে তা হবে রংপুরের জন্যই সৌভাগ্য। তবুও কেন এই অলরাউন্ডারকে রংপুরে ভেড়ানো হলো না? রোববার রংপুরের আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে জানা গেল আসল কারণ। দুই হাজার তেইশ চব্বিশ মৌসুমে রংপুর রাইডার্সের হয়ে নুরুল হাসান সোহানের নেতৃত্বেই বিপিএল খেলেছিলেন সাকিব আল হাসান। জিএসএল এর এবারের আসরেও তাকে দলে নিতে আগ্রহী ছিলেন এই অধিনায়ক। তবে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের কারণেই শেষ পর্যন্ত এই অলরাউন্ডারকে দলে নেওয়ার সিদ্ধান্ত থেকে পিছিয়ে এসেছে টিম ম্যানেজমেন্ট। দলের চূড়ান্ত সিদ্ধান্তের আগ পর্যন্ত সাকিবকে পেতে কতটা মরিয়া ছিলেন সোহান, জানা গেল তার কাছেই।
না, Cricket যখন আমিও শুরু করেছি, ক্রিকেটের প্রথম থেকেই আমি ক্রিকেটার সাকিব আল হাসানকে চিনি এবং সবসময় আমি চাবো যে ক্রিকেটার সাকিব আল হাসান আমার সাথে, আমি একসাথে ড্রেসিং রুম শেয়ার করাটা আমার জন্যও অবশ্যই একটা বড় উপভোগের এবং প্রাউডের ব্যাপার। অবশ্যই আমি চাবো যে কোনো সময়, যে কোনো জায়গায়, যে কোনো যে কোনো টিমেই একসাথে এক ড্রেসিং রুম শেয়ার করতে। এবং যেটা বললাম যে ক্রিকেটার সাকিব আল হাসান এক টিমে থাকলে যে কোনো টিম আপনার অনেক বেশি বেনিফিট পাবে। সেটা বাংলাদেশ টিম লাস্ট কয়েক বছর না, অনেক লম্বা সময় ধরে পেয়ে আসছে এবং পরবর্তীতে আমার কাছে মনে হয় যে সে যে টিমেই যাবে এই বেনিফিটটা সেই টিম পাবে। তো তারে ক্রিকেটার সাকিব আল হাসানরে ইগনোর করার মতো আসলে এরকম অপরচুনিটি নাই কোনো কিছু নেই।
তবে কি ওপরের কোনো মহল থেকেই সাকিবকে দলে না নেয়ার ব্যাপারে নিষেধাজ্ঞা ছিল রংপুরের ওপর? দলের টিম ডিরেক্টর শানিয়ার তানিম অবশ্য সেই সন্দেহ পুরোপুরি নাকচ করে দিয়েছেন। গণমাধ্যমকে তিনি জানিয়েছেন, এই সিদ্ধান্ত সম্পূর্ণ টিম ম্যানেজমেন্টেরই ছিল। সাকিব আল হাসান নিজেও ব্যাপারটি উপলব্ধি করেছেন বলেই জানিয়েছেন তানিম।
মানুষ এবং আমরা ক্রিকেটার সাকিব আল হাসানকে চিনি, আমরা পলিটিশিয়ান বা অন্য কোনো ওর ওর কোনো অন্য কোনো কিছুতে আমরা চিনি না। আমরা আমরা ওনার সাথে যতটুকু কথা হয়েছে বা যতটুকু বলা হয়েছে, আমরা ওভাবে করেই I think he also understands the situation as much as we do. এবং পরিস্থিতির কারণে হয়তো আমরা নিতে পারিনি, কিন্তু আমরা আগেও যেটা বলেছি যে সাকিব আল হাসান একটা স্কোয়াডে থাকলে আমার কাছে মনে হয় যে আমাদের অনেক ঝামেলা কমে যায়। আপনি ওকে একটা ব্যাটার হিসেবে পান, ওকে একটা স্পিনার হিসেবে পান, একটা সিনিয়র প্লেয়ার হিসেবে পান। সোহানকেও আপনারা দেখেছেন যে বিপিএল একটা বছর আমার সাথে খেলেছে এবং কীভাবে সাপোর্ট করেছে। তো অ্যাজ এ ক্রিকেটার তার কোনো ডাউট নেই, কিন্তু আমাদের দেশের সিচুয়েশন সার্কামস্ট্যান্সেস অনুযায়ী এটা আমাদের ম্যানেজমেন্টেরই ডিসিশন ছিল। আমাদের কোনো ধরনের প্রেশার কোনো জায়গা থেকে দেওয়া হয়নি, but as a management we thought the consequences might be different, so যার কারণে ওকে নেওয়া হয়েছে।
অবশ্য সাকিব আল হাসানের মতো একজন গ্লোবাল সুপারস্টারের অভাব বোধ করলেও রংপুরের আশা এবারও জিএসএল এর শিরোপা ধরে রাখার। Tanzim Oishi, BDCricTime.